যেন মাচা এসে বলেছিস বলেছিস এবারে আমাদেরকে মাইক কম্পিটিশনে কম্পিটিশনে কুকুরের মতো হারাবে হারাবে। আরে শোন আরে শোন আরে তোরা মাচায় বসে নিজেদেরকে থানার বড় বাবা মনে করিস না। আমরা তোদের মাচায় বসতে দিতাম বসতে দিতাম মাচার পেরেক পোতার জন্য জন্য আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য নয় জন্য নয়। তাই বলছি শোন বলছি শোন আমাদেরকে বেশি জ্ঞান না দিয়ে জ্ঞান না দিয়ে পাড়ার হরিনামের দলের নামটা লিখিয়ে আয়। নাম কীর্তন সাতবাড়ি পড়াবাড়ি পড়াবাড়ি সব জায়গায় গিয়ে হরিনাম শুনতে পারবি। আমাদেরকে চিনিস তো চিনিস তো তোদের বাপের বাপ বাপ তিরল ভীমতলা ভীমতলা মহাকাল সঙ্গে ছেলেরা। তিরল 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 ভীমতলা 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 মহাকাল সংঘ মহাকাল সংঘ মহাকাল সংঘ মহাকাল সংঘ।